দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। র্যাবের হাতে গ্রেপ্তার ওবায়দুল কাদের, গ্রেপ্তারের ভিডিও ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনার পরিণতি ভারতের জন্য শিক্ষা, ডনের প্রতিবেদন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনা কোথায় যাবেন এখনও জানে না ভারত, বাংলাদেশের জনগণের স্বার্থ সবার ঊর্ধ্বে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার রাতে আইনশৃঙ্খলা বাহিনী যশোর থেকে তাকে গ্রেপ্তার করে। সংশ্লিষ্ট একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে প্রবল গণ আন্দোলনের মধ্যে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মন্ত্রী পরিষদের সদস্য থেকে শুরু করে বেশিরভাগ আওয়ামী লীগ নেতাকর্মীরা আত্মগোপনে চলে যান। আত্মগোপনে ছিলেন ওবায়দুল কাদেরও। এর মধ্যে তাকে গ্রেপ্তারের কথা জানালো র্যাব। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে মোকাবেলায় বাংলাদেশ ছাত্রলীগই যথেষ্ট বলে গত পনেরোই জুলাই মন্তব্য করেন ওবায়দুল কাদের। তার এমন বক্তব্যের পর সেদিন বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ বিভিন্ন জায়গায় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। হামলা থেকে রক্ষা পায়নি নারী শিক্ষার্থীরাও। তাদের রক্তাক্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমসহ গণমাধ্যমে প্রকাশ হলে দেশব্যাপী নিন্দার ঝড় ওঠে। ছাত্রলীগের পাশাপাশি সমালোচনায় লিপ্ত হন ওবায়দুল কাদেরও। অন্যদিকে গতি পায় শিক্ষার্থীদের আন্দোলনও। হাসিনার পরিণতি ভারতের জন্য শিক্ষা, বিষয়টা কাকতালীয় মনে হতে পারে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকা থেকে পালাতে বাধ্য করার মাত্র চব্বিশ ঘন্টা আগেও ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী দুই হাজার উনত্রিশ সালের পরেও তাদের ক্ষমতা স্থায়ী হবে বলে বক্তব্য দিয়েছেন। তিনি এমনভাবে বলেছেন, মনে হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না থাকলে দিল্লি ধ্বংস হয়ে যাবে। চার আগস্ট ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, বিরোধী দল বিশৃঙ্খলা তৈরির চেষ্টায় ব্যর্থ, তাদেরকে স্পষ্ট করে দিতে চাই দুই হাজার উনত্রিশ সালের পরেও মোদী আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার চব্বিশ ঘন্টারও কম সময় আগে এমন বক্তব্য দিয়েছেন অমিত শাহ।
পাকিস্তানের পত্রিকা পাকিস্তানের ডন পত্রিকা আঠারোই August neighbours Hasina's Hasina's lesson for New Delhi শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, ভারতের এখন হাসিনার পরিণতি থেকে শিক্ষা নেওয়া উচিত। অর্থাৎ যারা ভারতে এমন ক্ষমতার ভবিষ্যৎবাণী করেছেন তাদের হাসিনাকে দেখে নিজেদের শুধরে নিতে হবে, কেননা পনেরো বছর ক্ষমতা কুক্ষিগত করার পরও হাসিনাকে লজ্জাজনকভাবে দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হয়েছে। ডনের প্রতিবেদনে আরও বলা হয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে কয়েক মাস আগে দেশটির যে নির্বাচন হয়েছে সেখানে যারা সংসদ হয়েছেন তাদের এই বার্তা দেওয়া। নির্বাচনে ভোটাররা মোদির শাসনের বিরুদ্ধে যে তিরস্কার করেছে তা খুব বেশি গুরুত্বের সাথে নেওয়ার কিছুই নেই। যেহেতু ভারতের পার্লামেন্ট এখন একটি উদ্দীপ্ত বিরোধী দল রয়েছে, তাই মোদির দল বেশ উদ্বিগ্ন। পদত্যাগ করে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখন কি করবেন, বিদেশে কোন দেশে আশ্রয় নেবেন নাকি ভারতে থাকবেন, সে বিষয়ে এখনও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপডেট কোনো তথ্য নেই। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন the mint. পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশ বাংলাদেশ নিয়ে উদ্বেগ আছে, সেখানে এখনও পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে। পদত্যাগ করে শেখ হাসিনা গত পাঁচ আগস্ট পালিয়ে ভারতে চলে যান। তারপর থেকে সেখানে অজ্ঞাত স্থানে অবস্থান করছেন। কিছু সময় তিনি নয়াদিল্লিতে অবস্থান করবেন বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে ভারতের রাজনৈতিক আশ্রয়ের বিষয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমাদের স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এরই মধ্যে ব্যাখ্যা করেছেন যে স্বল্প সময়ের নোটিশে শেখ হাসিনাকে ভারতে আসতে দেওয়া হয়েছে। শেখ হাসিনা কখন ভারত ত্যাগ করবেন এই প্রশ্নের জবাবে ওই মুখপাত্র বলেন, আমাদের কাছে এখনও তার পরিকল্পনা সম্পর্কে কোনো আপডেট তথ্য নেই। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণের স্বার্থ আমাদের কাছে সবার ঊর্ধ্বে। সংখ্যালঘুদের ওপর আক্রমণের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা পরিস্থিতি পরিস্থিতি মনিটরিং করছি, এ বিষয়ে বাংলাদেশ কর্তৃপক্ষের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। ভারতীয় নাগরিক এবং আমাদের হাইকমিশনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের কাছে অনুরোধ করেছি। আমরা আশা করি বাংলাদেশের আইনশৃঙ্খলা যাতে দ্রুত পুনর পুনর্স্থাপন হয়, যাতে লেনদেন ও জনজীবন স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে।